তুমি সামনে ঢাকাবিশ্ববিদ্যালয়ভর্তিপরীক্ষা দিবা না, বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে তো ভর্তি পরীক্ষা দিবা, একটু দাঁড়াও, আজকের ক্লাস থেকে তুমি এক মার্ক কমন নিয়ে যাও, আজকের ক্লাস থেকে তুমি এক মার্ক কমন নিয়ে যাও। এই প্রশ্নগুলো একটু দেখো, এই কোশ্চেনগুলো একটু দেখো যে বলছে the prevention find out the parts of speech, prevention find out the parts of speech. তারপরে দেখো what parts of speech is readiness, what parts of speech is readiness. এরপরে দেখো the word wisdom is, the word wisdom is, word wisdom is, the word gravity is, the word gravity is. এই যে এই প্রশ্নগুলো, এগুলো হচ্ছে কোন পার্টস অফ স্পিচ আসলে হবে, নাউন হবে, অ্যাডজেক্টিভ হবে, ভার্ব হবে নাকি অ্যাডভার্ব হবে। এই যে প্রিভেনশন, তারপরে রেডিনেস, উইজডম, গ্র্যাভিটি, এগুলো আসলে কোন পার্টস অফ স্পিচ হবে? এগুলো নাউন হবে নাকি তোমার হচ্ছে অ্যাডজেক্টিভ হবে নাকি ভার্ব হবে নাকি অ্যাডভার্ব হবে? দেখো কিছু কিছু সাফিক্স আছে যেইগুলো ভার্ব ও অ্যাডজেক্টিভের শেষে বসলে সেগুলো নাউন হয়। এই যে এই সাফিক্সগুলো ভার্ব এবং অ্যাডজেক্টিভের শেষে বসলে এগুলো হয় কি নাউন হয়। এগুলো ভার্ব এবং অ্যাডজেক্টিভের শেষে বসলে এই সাফিক্সগুলো বসলে নাউন হয়। কি কি দেখো, shon, ment, ness, hood, dom, ship, TH, ITY, ISM, double E, IST, SION, OR, ER, AGE, NCE, NY, TUDE, CY, তারপরে URE, MY, PHY, GY। এই যে এই সাফিক্সগুলো ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে বসলে এগুলো কি হয়, নাউন হয়। এই যে প্রিভেনশন, এর শেষে রয়েছে কি শোন, আর এই যে দেখো শোন, তাহলে এটা কি হবে ভাইয়া, এটা হবে নাউন। প্রথমটা হবে কি নাউন। এরপরে দেখো রেডিনেস, এই যে শেষে নেস আছে না, এই দেখো এখানেও আছে নেস, এই যে নেস, তাহলে এটা কি হবে, রেডিনেস হবে নাউন। এরপরে দেখো ডোম, উইজডম, এই যে উইজডম, এখানে ডোম আছে না, এই দেখো এখানেও আছে কি ডোম, এই যে উইজডম, তাহলে এটা কি হবে ভাইয়া, এটা হবে নাউন। এই যে গ্রাভিটি, গ্রাভিটি যে ITY আছে না, ITY, এখানেও তোমার আছে এই যে ITY, ITY, তাহলে এটা কি হবে নাউন, এটা কি হবে নাউন। তাহলে প্রিভেনশন, তারপরে রেডিনেস, তারপরে উইজডম, তারপরে গ্রাভিটি, এগুলো কি হবে নাউন। কেন নাউন হবে? কারণ এই যে ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে এই সাফিক্স গুলো যদি থাকে, এই সাফিক্স গুলো যদি থাকে তাহলে কি হয় ভাইয়া, তাহলে হয় সেটা হচ্ছে নাউন। তো এতটুকু যদি বোঝো, তোমাকে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন করি, the noun of এক্সাইটিস, মানে এক্সাইটের নাউনটা কি হবে, এক্সাইটেবল হবে নাকি এক্সাইটিং হবে নাকি এক্সাইটেড হবে নাকি এক্সাইটমেন্ট হবে, কোনটা হবে? The noun of excite is excitable, exciting, excited নাকি এক্সাইটমেন্ট? তুমি এটা কমেন্টে জানাও যদি তুমি এই ক্লাসটা বুঝে থাকো। আর সুইট ভাইয়ার এইরকম ক্লাস পেতে চাইলে আমাদের তোমার হচ্ছে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে ভাই পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।